হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। তো আজকে তো জানোই রাখি পূর্ণিমা কি। তো সব ভাইদের বোনরা আজকে রাখি পরাচ্ছে যে হাতে। কি বলবো, খুব দুঃখের বিষয়, আমার কোনো বোন নেই যে আমাকে কেউ রাখি পরাবে। তার জন্য আমি চলে আসছি নিজেকে শান্ত রাখার জন্য অনেক ফাঁকা জায়গায়। তো দেখো, আজ পর্যন্ত কারো আমি ভাই হতে পারলাম না যে আমাকে কেউ রাখি পরাবে। যাদের বোন নেই তারাই বোঝে এই ভাইরা। প্রত্যেকটা বছর একটা দিনের জন্য যে আশায় থাকি যে কেউ না কেউ এসে আমাদের হাতে রাখি বেঁধে যাবে। কেন যে কি বলবো, অনেক কষ্ট হয়। রাখি বাঁধার মতো কোনো বোন নেই।